এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা আসেনি, অর্থাৎ তার জীবনে কোনো খারাপ সময় আসেনি। কারোর জীবনে সেটা আর্থিক সমস্যা, কারোর বা সম্পর্কের, আবার কারোর বা মানসিক চাপ। আর এই সমস্যাগুলো যখন অতিবাহিত করতে থাকে, তখন কাট সমস্যাগুলোর মুখোমুখি হতে হতে একটা সময় মনে হয় সব কিছু যেন ভুল পথে যাচ্ছে। আর আজকে আমরা কথা বলবো খারাপ সময়ে কিভাবে মন শক্ত করে, মনোবল বৃদ্ধি করে সেই সময়টাকে আমরা কাটিয়ে ভালো সময়ের দিকে যাব। আর যদি আপনি এখন কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, তাহলে বিশ্বাস করুন এই ভিডিওটি এই ভিডিওটি আপনার জন্য। প্রথমেই মনে করিয়ে দিই, খারাপ সময় মানে সব শেষ নয়। মনে রাখবেন, খারাপ সময় মানে নতুন কিছু শুরু করার নতুন সংকেত। আমরা অনেক সময় খারাপ সময়কে জীবনের সব কিছু শেষ বলে ধরে নিই। তখন আমাদের মনে হয় এখন যা হচ্ছে এর আর কোনো সমাধান নেই। কিন্তু এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আমাদের জীবনকে সবচেয়ে বড় ক্ষতির দিকে নিয়ে যায় আমাদের এই ভাবনাটি। আর আসল সত্যিটি হলো, কোনো খারাপ সময়ই চিরস্থায়ী নয়। স্থায়ী হলো মানুষ, স্থায়ী হলো তার বিশ্বাস, স্থায়ী হলো তার প্রচেষ্টা, আর স্থায়ী হলো তার ইচ্ছা শক্তি। খারাপ সময়ে আমাদের মনে রাখতে হবে, রাত যতই গভীর হোক সকাল হবেই। আর গাছ যতই শুকিয়ে যাক না কেন, বৃষ্টির জল পেলে সে আবার নতুন করে ফুলে ফলে সবুজ হয়ে উঠবে। তাই খারাপ সময় এসেছে, খারাপ সময় কেটে যাবে, আমাদের সুসময় খারাপ সময় কেটে গেলে অবশ্যই আসবে। আপনি তো জানেন একটা প্রবাদ বাক্য, সোনা আগুনে পুড়ে খাঁটি হয়। আপনার জীবনে খারাপ সময় এসেছে মানে আপনাকে খারাপ সময়টা মানে আপনাকে আগুনে আপনি পুড়ছেন, আর সেই খারাপ সময়ে আপনি পুড়ে পুড়ে খাঁটি হয়ে এমন একটা মানুষ হয়ে উঠবেন, যখন আপনার খারাপ সময় কেটে যাবে তখন আপনি অনুভব করতে পারবেন খারাপ সময় আপনাকে কি শিক্ষা দিয়ে গেছে। তাই খারাপ সময়ে মনোবলটাকে স্ট্রং করুন, মনোবলটাকে শক্ত করুন, এটাই হবে আপনার প্রথম কাজ। যখন আমরা দুঃসময়ে থাকি, এই খারাপ সময়টাকে কাটাই, তখন আমরা কারোর কাছে স্বীকার করি না যে আমার সময় খারাপ যাচ্ছে। কেন? এগুলো চেপে রাখার তো কিছু নেই। এগুলো আপনি অবশ্যই মেনে নিন যে আপনি এখন খারাপ সময় যাচ্ছে, আপনি খারাপ সময়টাকে কাটিয়ে যাচ্ছেন, আপনার এগুলো ভালো লাগছে না, আপনার মন ভালো নেই, এগুলো আপনি গ্রহণ করুন। অর্থাৎ আপনি এই অনুভূতিটাকে মেনে নিন, আপনার খারাপ সময়ের অনুভূতিটাকে। এগুলো আপনার মনকে শক্ত করবে, আর এটাকে মেনে নেওয়া আপনাকে নতুন করে বাঁচার শক্তি যোগাবে, যা থেকে আপনি অতি সহজে আরও এগিয়ে যেতে পারবেন জোরালো মনোবল নিয়ে। যখন আপনি এই অনুভূতিগুলোকে মেনে নেবেন তখন আপনার মনে নতুন করে শক্তি সঞ্চারিত হবে। আর যখন আপনি এগুলোকে মেনে নিতে না পারবেন তখন আপনার মন আরও ভারী হয়ে উঠবে। অনেকে মনে করে এই খারাপ সময়ে বড় বড় পরিবর্তন দরকার। আমি বলবো মোটেও সেটা নয়। বড় বড় পরিবর্তন করতে হলে বড় কোনো কাজ করা দরকার। আর খারাপ সময়ে আপনি বড় কোনো কাজ সঠিকভাবে করতে পারবেন না। হয়তো কাজটি শুরু করে আপনি আবার ব্যর্থ হবেন, আবার আপনি ভেঙে পড়বেন। তাই খারাপ সময়ে বড় বড় কোনো কাজ না করে, বড় বড় পরিবর্তন করার চেষ্টা না করে ছোট ছোট কাজ করুন। ছোট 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 কাজে নিজেকে ব্যস্ত রাখুন। বড় কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে সেই কাজটাকে সম্পন্ন করার চেষ্টা করুন। এই সময়ে আমরা নিজেদেরকে সবচেয়ে বেশি দোষী মনে করি, সব দোষ নিজের কাঁধে চাপিয়ে নিই। এই সময়ে নিজেকে ক্ষমা করুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনি নিজেকে ভালোবাসলে তবেই আপনি আপনাকে অনুপ্রাণিত করতে পারবেন। নিজেই নিজেকে সান্ত্বনা দিন। যেমন আপনার কোনো একটা বন্ধু বিপদে পড়লে আপনি তাকে সান্ত্বনা দিতেন, আপনি আপনার বন্ধুকে যে কথাগুলো বলে শান্ত করতেন, সেই সান্ত্বনাটা আপনি আপনাকে দিন না। আপনাকে কেউ বোঝাতে পারবে না, আপনি আপনাকে বোঝাতে পারেন। তাই আপনি আপনার বন্ধু হয়ে আপনার মনের সাথে কথা বলে নিজেকেই নিজে বোঝান, দেখবেন আপনার মন শান্ত হয়ে যাবে এবং ধীরে ধীরে আপনি মনের জোর ফিরে পাবেন। আর সাথে সাথে আপনাকে আপনি প্রশ্ন করুন, কেন এটা হলো? যে কোনো সমস্যার সমাধান হচ্ছে সমস্যার কারণ খুঁজে বের করা। তাই আপনি আপনার সমস্যাটির কারণ খুঁজে বের করুন, নিজেকে প্রশ্ন করুন, কেন, কেন এটা হলো? আপনি যদি এই কেনর উত্তরটি খুঁজে পেতে পারেন তাহলে আপনাকে আর কোনো শক্তি আটকাতে পারবে না। এর সাথে নিজেকে আরও কিছু প্রশ্ন করুন, আমি কেন এগিয়ে যেতে চাই? আমার লক্ষ্য কি? আমার পরিবারের জন্য আমি কি করতে চাই? একটা নির্দিষ্ট টাইম স্থির করুন, পাঁচ বছর, দু বছর, চার বছর, যাই হোক, এই পাঁচ বছরে আপনি কি করতে চান? এই পরিকল্পনাগুলো নিজের মনের মধ্যে করুন। এই প্রশ্নগুলোর উত্তর যত পরিষ্কার হবে আপনার মনোবল তত বৃদ্ধি পাবে। সাথে সাথে নিজেকে প্রশ্ন করুন, আপনি যাদের সাথে সঙ্গ দিচ্ছেন, অর্থাৎ আপনি যাদের সাথে মেলামেশা করছেন, তাদের মনোভাবটা কেমন? কারণ খারাপ সান্নিধ্য মনোবলকে একদম ভেঙেও দিতে পারে। আর একজন সঠিক বন্ধু বা একজন সঠিক মানুষের সান্নিধ্য মনোবল অনেক বৃদ্ধি করে। যারা নেগেটিভ কথা বলে তাদের থেকে দূরে থাকুন। যাদের সাথে কথা বললে ভালো লাগে, মনে একটু শান্তি পান, তাদের সাথে একটু বেশি কথা বলুন। প্রয়োজনে কারোর সমর্থন চাইতে লজ্জা পাবেন না। আর মনকে শক্ত করার একটা বড় উপায় হচ্ছে ডায়েরি লেখা। আপনি যখন ডায়েরিতে আপনার অনুভূতি, আপনার কষ্টগুলো লিখবেন, তখন দেখবেন আপনার মনের কথাগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। আর যখন বাইরে বেরোবে তখন কিন্তু আপনি নিজের থেকে অনেকটা হালকা হয়ে যাবেন। তাই যদি সম্ভব হয় অবশ্যই একটা ডায়েরি লিখতে শুরু করুন। আপনি সমস্যায় পড়েছেন, খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, হয়তো কোনো ভুল করেছেন বা করেননি। যদি ভুল করে থাকেন, ভুল মানে শেষ নয়, ভুল মানে সংশোধন। এটা মনে করে আবার নতুন করে শুরু করুন। ভুলটাকে মেনে নিন, ভুল থেকে শিক্ষা নিন। এটা কিন্তু এই সময়টা থেকে বেরিয়ে আসার আপনার একটা বড় উপায়। তবে এটা ভুলে গেলে চলবে না, জীবনের সব কিছু আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। তাই সব কিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা কখনোই করবেন না। যতটুকু সম্ভব ততটুকু নিয়ন্ত্রণ করুন, বাকিটুকু সময়ের উপরে ছেড়ে দিন। আর যেটা নিয়ন্ত্রণ করা সম্ভব সেখানে সম্পূর্ণ ফোকাস দিন। নিজের কাছে প্রতিজ্ঞা করুন, নিজের কাছে প্রতিশ্রুতি দিন, যাই হোক আমি হারব না। আজ না পারলেও আমি চেষ্টা ছাড়ব না, কাল অবশ্যই পারব। এখনকার কষ্ট আমার আগামী দিনের শক্তি। আজ কষ্ট করছি, কাল আমি ঠিক আবার সুখ ফিরে পাব। মনে রাখবেন, মানুষ তখনই হারায় যখন তার চেষ্টা বন্ধ করে দেয়। আপনার চেষ্টাই আপনাকে বাঁচিয়ে রাখবে। আপনি যদি ভিডিওর এই পর্যন্ত এসে থাকেন তাহলে আপনি অবশ্যই নিজেকে শান্ত করুন আর ভাবুন আপনি একজন অবশ্যই ভেতর থেকে শক্তিশালী মানুষ। কারণ দুর্বল মানুষেরা কখনো সাহায্য খোঁজে না, সমাধান খোঁজে না। আপনি সমাধান খুঁজছেন মানে আপনি অবশ্যই জিতবেন। আজকের বার্তাটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লিখুন, আমি পারবই, আমি জিতব। আর যদি মনে করেন এই ভিডিওটি কারোর কাজে লাগবে তাহলে তাকে শেয়ার করে দিন। আপনার জীবন সুন্দর হোক, আপনার মনোবল আরও শক্তিশালী হোক। ধন্যবাদ।